Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পনিরের একটি সুস্বাদু নিরামিষ রেসিপি। এই রেসিপিটির নাম হলো দুধ পনির। আপনারা খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছুরি দিয়ে এরকম সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নেব। পনির যে কাটছি, এই কাটাটা দেখেই বুঝতে পারছেন পনিরটা কিন্তু খুব সুন্দর, একদম টাটকা আর নরম। আপনারা চেষ্টা করবেন পনিরের এই রেসিপিটা বানানোর জন্য একদম নরম আর টাটকা পনির ইউজ করতে। আমি এখানে পনিরটা একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। পনিরগুলো চৌকো চৌকো করে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। সেজন্য একটা মিক্সিং জারে নিয়েছি ছটা কাজু আর দু চামচ পোস্ত। একটুও জল না দিয়ে আমি এইভাবে একটু গুঁড়ো করে নেব। দেখুন পোস্ত আর কাজুটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা বাড়িয়ে নিতে পারেন। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবার লবণটা দিয়ে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পনির। আমি এখানে একসাথে সব টুকরো করা পনিরটা দিইনি, দুবারে আমি পনিরগুলো ভেজে নেব। একসাথে সব পনিরটা দিলে পনিরগুলো গায়ে গায়ে লেগে যাবে, ভালো করে ভাজা হবে না। পনিরগুলো সত্যিই ভীষণ নরম, তাই তলাতে একটু লেগে লেগে যাচ্ছিল। খুব সাবধানে আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পনিরগুলো একদমই কড়া করে ভাজা যাবে না, খুব হালকাভাবে ভেজে নিতে হবে যাতে পনিরটা একদমই শক্ত না হয়ে যায়। পনিরগুলো খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে পনিরগুলোকে তুলে নিয়ে একটা জলের বাটির মধ্যে পনিরগুলো ভিজিয়ে রাখবো, তাতে করে পনিরগুলো একদম নরম তুলতুলে থাকবে। এইভাবেই বাকি পনিরগুলোও আমি ভেজে নিয়েছি।
পনিরগুলো একদম কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। দেখুন আমার সমস্ত পনির ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো। কড়াই থেকে আমি অনেকটাই তেল তুলে নিয়েছি। এবার অল্প যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম এক চিমটি গোটা জিরে, একটা ছোট এলাচ আর হাফ ইঞ্চি মতো দারচিনি। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে কন্টিনিউ ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ এর মধ্যে যেহেতু কাজু দেওয়া আছে তাই তলায় লেগে যেতে পারে। এইভাবে একটু নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলা ইউজ করা হবে না। এই সামান্য উপকরণ দিয়েই এই রান্নাটা সুস্বাদু ও অসাধারণ খেতে লাগবে। নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। মশলাটা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বেশিক্ষণ কষাতে হবে না। গ্যাসের আঁচটা একদম লোতে রেখেই এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটার নাম যেহেতু দিয়েছি দুধ পনির, তাই এই রান্নাটা কিন্তু এইরকম সাদা দেখতে হবে। এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করা হবে না। কাঁচা লঙ্কা দিয়েই পুরো রান্নাটা ঝাল হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ টক দই। টক দইটাও খুব ভালোভাবে ফেটিয়ে তবেই দিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু আমি লোতেই রেখেছি, কারণ টক দই দেওয়ার পর গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। আমি ঢাকা দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এই সময়ে দিয়ে দিতে হবে স্বাদমতো চিনি আর স্বাদমতো লবণ। এই রান্নাটা ঝালটা একদমই কম হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। তাতে করে রুটি, পরোটা, নান এসবের সাথে খুব সুন্দর খেতে লাগবে।
গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবারে ছাঁকনির সাহায্যে জল থেকে পনিরগুলো ছেঁকে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে ভালোভাবে আরও তিন মিনিট আমি ফুটিয়ে নেব। এটার নাম যেহেতু দুধ পনির, আসল উপকরণটাই তো দেয়া হয়নি। দিয়ে দিলাম হাফ কাপ মতো গরুর দুধ। দুধটা দিয়ে ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে, পনিরগুলোও একদম নরম তুলতুলে হয়ে গেছে। গ্রেভিটাকে আর ঘন করব না, সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই রেডি হয়ে যাবে দুধ পনির। তার আগে আপনাদেরকে একটা পনির আমি একটু চেপে দেখাচ্ছি। পনিরটা খুব গরম, তাই হাত দিয়ে দেখাতে পারলাম না, চামচের সাহায্যে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পনিরটা একদম নরম তুলোর মতো হয়ে গেছে। আপনারা এই পদ্ধতিতেই এই নিরামিষ দুধ পনিরটা একবার বানাবেন, আপনাদের রেসিপিও ঠিক এই রকমই খেতে হবে। এবার আমি সার্ভ করে দিলাম অসাধারণ টেস্টি নিরামিষ দুধ পনির। সো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অন্যদের সাথে এই সুন্দর রেসিপিটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমিও উৎসাহ পাবো এই রকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।